সবচেয়ে স্বৈরাচারী দেখতেছি।
সবচেয়ে বড় স্বৈরাচার হাসিনা।
আমরা যেখানে হোক উনি আমাদেরকে যে যেদিনে রুটিন দিবেন, আগের যে যেটা উনি আগের বেলায় করেছেন, আমরা নতুন কিছু চাইনি বাংলাদেশে। আমরা বলি না আমাদের এই গ্রেড দেন, এত টাকার বাজেট দেন, এই সুবিধা দেন, যেটা বাংলাদেশে চলে আসছে সেটাও চাচ্ছি না। বাংলাদেশে ইন অ্যান্ড অ্যাভারেজ ছয় মাস পর্যন্ত টাইম থাকে বিসিএস এ প্রিলিতে। আমরা এটাও দাবি জানাই, সামনে থেকে যে কোনো রোডম্যাপ যখন হবে, যারা বিসিএস নিয়ে বুঝেন, যারা লেখালেখি তাদের সাথে কথা বলবেন, ছয় মাস থেকে পাঁচ মাস বা সর্বনিম্ন চার মাস রিটেনের জন্য সময় রেখে আপনাকে যে কোনো রোডম্যাপ করতে হবে। সেটা বারো মাসে করেন বা চোদ্দ মাসে করেন, সেটাও সম্ভব। কিভাবে সম্ভব? দীর্ঘসূত্রিতা কোনোভাবে হয় না। উনি খুবই এক্সেলেন্ট কিছু কাজ করতেছেন। আগে বাংলাদেশে একটা প্রিলি হওয়ার পরে প্রিলি রেজাল্ট দিতে দুই মাস লাগতো, বাট উনি এবার সাত সাত দিনে প্রিলি রেজাল্ট দিয়েছেন। তারপর আগে একটা রিটেনের রেজাল্ট আসতে এক মাস এক বছর লেগে যেত, আট আট মাস থেকে এক বছর লেগে যেত। উনি ওনার ওনার বিভিন্ন এক্সপিরিয়েন্সের মাধ্যমে উনি সেটা এক থেকে দুই মাসে নিয়ে এসেছেন। গতবার বিশ হাজার স্টুডেন্টকে উনি দুই মাসে রিটার্নের খাতা কেটে দেখিয়েছেন। উনি আমাদের দশ হাজারকে রিটার্নের খাতা কাটতে হয়তো এক মাস লাগতো ওনার, তাহলে এখানে চোদ্দ মাস কিভাবে লাগে? উনি যেটা নষ্ট করেছেন সময় সেটা তো পিলিতে করেছেন। তো পিলির জন্য তো আমরা কোনো দাবি করিনি। পিলির দাবিটা ছিল ছিচল্লিশ ব্যাচের, আমাদের আগের ব্যাচের। ওদের দাবির মুখে বারংবার উনি সময় পিছিয়েছেন, তিনবার আমাদেরকে নতুন নতুন রুটিন দিয়েছে। এটা আরেকটা হতাশাজনক বিষয় ছিল, কারণ আমরা প্রিপারেশন নিচ্ছি, আবার হঠাৎ করে নোটিশ আসতেছে যে এই পিলিটা হবে না, আবার প্রিপারেশন নিচ্ছি, আবার নোটিশ আসছে যে এই পিলিটা হবে না, আবার পিছিয়ে যাচ্ছে। এভাবে করতে করতে সে পিলি আবার ধরা দিল। কষ্ট করে পাশ করলাম, পাশ করার পর আমাদেরকে শর্ট নোটিশে বলতেছে দেড় মাসের মধ্যে পরীক্ষা হবে, পাশ করলে করে, না করলে নাই। আমি এটা চাই, আমার স্বপ্ন আছে, রোডম্যাপ আছে, তোমাদের মানতে হবে। আমি রাজা, আমি যা বলি তা। বাংলাদেশ কি গণতান্ত্রিক দেশ নাকি কোনো রাজার দেশ?
হাসিনা আবার সবচেয়ে বড় স্বৈরাচার।
ঠিক আছে, thank you ভাই। আমাদের আমাদের যে আহত মানুষ, ওনার সাথে একটু কথা বলেন, বলো, তুমি বলো।
আমি বলতে চাই, এই প্রথম পাপ করেছি এদেশে জন্মগ্রহণ করে, আর দ্বিতীয় পাপ করেছি দ্বিতীয় পাপ করেছি পড়ালেখা করে।
ঠিক
আমাদেরকে যে পিটানো হয়েছে, একটা সন্ত্রাসীদেরকে এভাবে পিটানো হয় না। আমরা তো সময়ের জন্য এসেছিলাম, আমরা তো সন্ত্রাসী করতে আসিনি। আমাদেরকে ধরে ধরে পিটানো হয়েছে। আমরা তো পালিয়েছিলাম, আমরা তো কোনো অন্যায় অত্যাচার, ওখানে কোনো ভাঙচুর লুটতরাজ কোনো কিছু করিনি বা কোনো বিশৃঙ্খলা করিনি, কিন্তু আমাদেরকে ভিতর থেকে ধরে ধরে এমনভাবে পিটানো হয়েছে, গণধোলাই দেওয়া হয়েছে।
মারামারিও করিনি।
দেখেন আমার এখন আমি পরীক্ষা দেবো কি আমি জানি না। রাষ্ট্রের কাছে আমি এই বিচার শুধু আল্লাহর কাছে দিতে চাই। রাষ্ট্র আমার দায়িত্ব নিক, আমরা কিছুই করতে চাই না, আমাদের পড়ালেখা করার দরকার নাই। এই এক একটা কথাই বলতে চাই যে আমি শুধু আল্লাহর কাছে বিচার দিলাম, তাদের বিচার জন্য আল্লাহ করে। তাদের সন্তান আছে, ভাই বোন আছে, তাদেরকে যদি তারা এইভাবে পিটাইতে পারতো, কিন্তু আমাদের এইভাবে পিটাইতে পারতো না, কিন্তু আমাদেরকে কেন পিটাইলো? আমি আল্লাহর কাছে শুধু বিচার দিলাম। এই পাপ আমরা তো আর জন্মগ্রহণ করিনি ইচ্ছাকৃত, আমাদের এই দেশে জন্মগ্রহণ করানো হয়েছে আর পড়ালেখা করেছি ভালো হওয়ার জন্য। আমরা তো চোর ডাকাত টিকটকার হতাম তাহলে তো আর এই অবস্থা হতো না। আমরা তো ভালো মানুষ হতে চেয়েছি, ফার্স্ট ক্লাস সিটিজেন হতে চেয়েছি। স্বপ্ন ছিল বিসিএস ক্যাডার হবো, পরিবারের স্বপ্ন ছিল, সবার স্বপ্ন ছিল। এই দেশে জন্মগ্রহণ করা পাপ হয়েছে ভাই। এই রাষ্ট্র রাষ্ট্র আমার দায়িত্ব নিতে পারেনি, আমরা শুধু মায়ের খেয়েও প্রতিবাদ, এর কোনো এর কোনো বিচার নাই। আমাদের যা ছাত্র প্রতিনিধি আছে, উপদেষ্টা মণ্ডলী আছে, সবসময় তারা আমাদেরকে ছাত্রদের লাশের উপর বা রক্তের উপর ভর করে ক্ষমতায় আসে, কিন্তু ক্ষমতায় চলে যাওয়ার পর আমাদের নিয়ে তাদের আর কোনো মাথা ব্যথা থাকে না। আজ কয়েক আজ কয়েকটা দিন আমরা যে রাস্তায় ঘোরাঘুরি করি পড়ালেখা বাদ দিয়ে, আমাদেরও তো পড়ার টেবিলে পড়তে ইচ্ছা করে। আমরা তো দুর্নীতির জন্য এখানে আসিনি, আমরা তো পড়ালেখা করতে যাওয়ার জন্য আমরা সময় চাইতে এসেছি। সেই সময়টা কেন আমাদের দেওয়া হচ্ছে না? আর আমাদেরকে কেন বারবার ভুক্তভোগী করা হচ্ছে?
সমস্যা কোথায়?
এই সমস্যাটা কেন শুধু আমাদের ক্ষেত্রেই কেন করা হচ্ছে? তাদের স্বপ্ন পূরণ করতে আমরা সাধুবাদ জানাই, এক বছরের বিসিএস শেষ করুক সাধুবাদ জানাই, কিন্তু বারবার কেন শুধু আমাদের আগের বিসিএস তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, আমাদের পরের বিসিএস তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, আমাদের সুযোগটা কেড়ে নিয়ে তাদেরকে দেওয়া হচ্ছে কেন? আমরা কি মানুষ না? আমি আল্লাহর কাছে বিচার দিলাম, এই বিচারটা যেন আল্লাহ যথাযথ করেন। যারা ক্ষমতাসীন আছেন এবং আমাদেরকে পিটানো হয়েছে, এই বিচার আমি আল্লাহর কাছে দিলাম, আর কারোর কাছে দিতে চাই না।
অবশ্যই।
আমার কথা এই পর্যন্ত।
আপনার নামটা ভাই? লাস্ট ভাই, লাস্ট এক মিনিট।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এর আগেও পিএসসির বিভিন্ন বিতর্কিত কার্যকলাপের জন্য পিএসসি সংস্কারের দাবি তোলা হয়েছিল। আপনাদের সঙ্গে এই কর্মকাণ্ডের পরে আসলে আপনারাও কি একই দাবি তুলবেন কিনা?
ভাই আমরা
এখানে এখানে আমার একটা কথা আছে।
ভাই আমরা সংস্কারের সব বিষয়ে অবগত না, কিছু কিছু সংস্কারের বিষয়ে পিএসসি অলরেডি উদ্যোগ নিয়েছেন। আর লাস্ট মনে একটা বিষয় আছে, তেইশের তেইশের যে বিডি, নন ক্যাডার বিডি, এটার সাথে আমরা একমত পোষণ করি ভাই। এটা আমরা চাকরি, যারা চাকরি প্রত্যাশী সবাই এই বিষয়ে সবাই একমত। এটা যার মোটামুটি মাথায় কিছুটা গিলু আছে সে সবাই বলবে এটা তেইশের যে আমাদের যে তেইশের যে ক্যাডার নন ক্যাডার বিডি, এটা বাতিল আমরাও চাই ভাই। কিন্তু এটা তখন আমাদের মাথায় ঘুরে না, আমরা তো পাগল হয়ে আছি। আমাদের পরীক্ষা বিশ দিন পরে, আমার স্বপ্ন তো চলে যাচ্ছে ভাই। আমি দেড় বছর ধরে দুই বছর ধরে পরিশ্রম করে এই স্বপ্নটাকে আঁকড়াই ধরছি, হ্যাঁ, কিন্তু এই দেশ আমার সাথে জুলুম করতেছে। এই দেশ, এই দেশের সরকার এক এমন এক স্বৈরাচারকে বসিয়েছেন যার কাছে তার ব্যক্তিগত স্বপ্ন ইম্পর্টেন্ট। উনি যেখানে যান উনি যেখানে যান ওনার যেটা স্বপ্ন সেটাই হইতে হবে। উনি যেখানে যাবেন ওনার যেটা স্বপ্ন সেটাই হইতে হবে। ওনার স্বপ্নের কাছে আমাদের চার পাঁচ হাজার ছেলের স্বপ্ন কিছুই না। আমার স্বপ্ন এখানে এখন আমার স্বপ্নকে হত্যা করে ওনার স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। কিন্তু আমার আমাদের আরেকটা উদ্যোগের বিষয় আছে, উনি যে পঞ্চাশ বিসিএসটা দিচ্ছেন এটা তো নির্বাচনকালীন বছর, আপনারা তো জানেন নির্বাচনকালীন বছরে দেশের পরিস্থিতি যে কোনো দিকে যেতে পারে। উনি এই এই কনসিডারেশনটা রেখে উনি এই বছর চ্যালেঞ্জটা না নিয়ে ইভেন দুইটা ব্যাচকে একসাথে নিতে পারেন, কিন্তু উনি